দাও দাও দাও, কোচ টাইট করে দাও।
তবে মাছ একটা
কোচ টাইট করতে বলছে, কোথায় মাছ আছে? বলছে তো। চলো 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 চলো। উঁচু কর, উঁচু কর, হাতটা নামা তুই, বুঝিস না তুই, এটা হাতটা নামা। এই তুলছে তো, তুলুক না।
আপনারা ব্যাকে যে ঝিলটি দেখছেন এটি নন্দন নগর নিউ কলোনি ঝিল। আগামী 22/9/2024 রবিবার থেকে এখানে পাস শুরু হবে। ১৫০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ এই ঝিলে ফেলা যায়। স্থান নন্দন নগর নিউ কলোনি ঝিল, বেলঘরিয়া, উত্তর ২৪ পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এই ঝিল সম্পর্কে বা পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। ৫০০ টাকা জমা দিয়ে booking নেওয়া চলছে। কোনো লটারি হবে না, সিট নিজে দেখে পছন্দ করে booking নেবেন। সিটে বসার আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। ৩টি করে ছিপ ও ৬ কাটা বড়শি ফেলা যাবে। ৬ কাটার থেকে বেশি বড়শি বা অতিরিক্ত ছিপ ফেলা কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। এই ঝিলে আপনারা চার মশলা করতে পারবেন না। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। মোট সিট হবে ৪০টি, ১০ ফুট গ্যাপের মতো জায়গা পাবেন প্রত্যেকটি সিটে। ভাষা, তলভাষা ও ভাষা জাতীয় কোনো জিনিসই ব্যবহার করতে পারবেন না। ছাতুর টোপ ও পাউরুটির টোপ, পিঁপড়ের ডিম এগুলিই ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল, কালো টোপ, খোলের টোপ কঠোরভাবে নিষিদ্ধ।
এই পুকুরটা যেটা দেখছেন এটা নিউ কলোনি ঝিল।
পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ।
এই ঝিলের কিন্তু একেবারে সিট। আর মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাল টানছে দাদারা, ওখানে নেট দেওয়া আছে, এবার থেকেও পাবে ফেলা।
একান্ত মাছ না খেলে বা কোনো কারণে সকাল ৯টার মধ্যে মাছ ছেড়ে দিয়ে উঠে গেলে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সকাল ৯টার পরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই।
জল মোটামুটি কোমরের থেকে একটু ওপরে, তো আপনারা সেটা থেকে বুঝতেই পারবেন যে পুকুরে যেখানে ফুটে আপনারা ছিপ ফেলবেন সেখানে জল কতটা আছে।
আজ ২রা সেপ্টেম্বর সোমবার এই পুকুরে জাল দেওয়া হয় মাছ দেখানোর উদ্দেশ্যে।
আর জাল টানা কমপ্লিট হোক, দেখি কীরকম কি মাছ আসে।
এর আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় সেটা করা সম্ভব হয়নি। জাল দেওয়ার সময় জাল কয়েকবার আটকেও যায় এবং পাড়ে দাম ছিল, সেই দাম পিটিয়ে জাল করা হয়েছে। জালে যা মাছ এসেছে তার পুরোটাই আমি তুলে ধরেছি, একটু দেখে নেবেন। রুই মাছ তেমন একটা আসেনি। জেলেরা দাবি করেছে এত জলে এই রুই মাছ আনা সম্ভব নয়। এছাড়া কিছু অল্প পরিমাণে বাটা আছে, বেশিরভাগ বাটা তুলেও দেওয়া হয়েছে, এরকমই দাবি করেছেন। জালের পুরোটাই দেখে নেবেন, তাহলে ঝিল সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। আমি এই ঝিল সম্পর্কে এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটি কোনো কারণবশত সেভ হয়নি। তো যে কথোপকথনগুলি হয়েছিল তার কিছু অংশ আমি আপনাদেরকে নিজে মুখেই বলে দিচ্ছি।
যে নন্দননগরে অন্যান্য ঝিলের মতো এই ঝিলেও একটু পলিথিনের উপদ্রব আছে। ওনারা দুবার হরা করেছেন এই পুকুরে, তাছাড়া মোটামুটি পরিচর্যার মধ্যে রাখেন, তবুও জল উঠে যাওয়ার কারণে রাস্তার কিছু পলিথিন কিন্তু পুকুরে নেমেছে। এছাড়া টুকটাক ঘুড়ির সুতোর উপদ্রবও কিন্তু আপনারা পাবেন। এছাড়া এটাও কথা হয় যে সিদ্ধান্ত কী হবে, এবং সিদ্ধান্তর সময় ওনারা নিজেরাই বলেন যে ৯টার মধ্যে যদি মাছ না খায় এবং যদি উঠে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, ৯টার পরে কিন্তু কোনো সিদ্ধান্ত থাকবে না। তাহলে দেখা যাক আগামীতে আমরা কী ধরনের রেজাল্ট পাই এই ঝিল থেকে। আর জালের ভিডিওর পুরো মাছ দেখানোর অংশটি এখন থেকে শুরু হচ্ছে, আপনারা পুরো অংশটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন জালে কী জাতীয় মাছ এসেছিল।
ওই দেখি সাইজটা।
চলো চলো, নে নে নে।
পরে রান্না করবো।
আরে মাছটা তো ঝাপাবে।
ভালো করে
এখানে একটু ধরো তো,
মাছ ওপরে উঠে গেছে, বড় মাছ উঠে গেছে ওপরে।
পাড়া পড়বে না, পাড়া পড়বে না মাছে।
আচ্ছা ওগুলো হাতে, ওগুলো জাল হাতে ধরো, হাতে ধরো দেখি। হ্যাঁ, জালের মধ্যে দাও, জালের মধ্যে রাখো।
এটা ফালা।
এই যে এই রয়েছে, আরো এই রয়েছে,
এই জাল মার, জাল মার। দাঁড়া দাঁড়া, এই মাছটা বের কর, এই মাছটা। এই ভিতরে মাছ।
এই ভেতরে রয়েছে দুটো তিনটে।
আরে তুই বেড়া জালটা ধর ঠিক করে। আমি তো হয়তো
ব্যাস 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 ব্যাস, কোচ মেরে দাও, কোচ মেরে দাও। নাও নাও নাও, কোচ টাইট করে দাও।
তবে মাছ একটা
এই পোস্ট টাইট করতে বলছে। কোথায় মাছ আছে? জ্বলছে তো। চলো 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 চলো। উঁচু কর, উঁচু কর। হাতটা নামা, তুই গুটিসটা তুই এটা হাতটা নামা। এই তুলছে তো। তুলুক না।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ও লাগবে না।
আরো আছে।
হ্যাঁ
বড় আছে।
হ্যাঁ, ছাড়েন, ছাড়তে থাকেন।
আরে হচ্ছে না গো, হচ্ছে না সব। এই
হুম,
বড়টা তোলো।
দা, বড় অনেক আছে।
সব উঠবে মাছ। ময়লাগুলো ফেলাই না তাকে।
ময়লাগুলো সব ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে।
নিন, সাথে থাকেন।
দাঁড়া, তুই জাগাবি না।
তুই কবে আগাবি না?
এই তো, এই তো, এটা ধরেন দেখি হাতে।
ছাড় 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 ছাড়, ধরো ধরো, হাতে ধরো।
দাঁড়ান, ওই একটা উঠেছে, এই একটা প্রায় আড়াইয়ের লাইনের।
হ্যাঁ
ধরেন
এইভাবে, হ্যাঁ, এই লাইনটা মাও না, এই যে
ধরেন, হ্যাঁ ঠিক আছে, দারুণ, ছেড়ে দিন, ছেড়ে দিন।
ওই লাইন ধরো, লাইন দেখো,
এগুলো এগুলো হ্যাঁ, লাইন দিয়ে আড়াইয়ের মাছগুলো তোলো, বড় মাছগুলো তোলো।
এই লাইন আড়াই মাল তোলো।
হ্যাঁ তোলেন তোলেন তোলেন, ছাড়তে থাকেন, দেখাবেন আর ছাড়বেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই টান কর, টান কর, টান কর।
এই তো,
তুই আমার ধরতে দে, নামাইতে দে, তুই জালটা মাছ ধরতে দিবি তুই।
না না মাছ পাবি না।
হ্যাঁ, বড় সব তুলবে, সব তুলবে।
বড় ছোট সবই দেখাবেন, সব যা আছে সব।
তোলো তোলো তোলো,
হ্যাঁ
ফেল, ছোট বড় সব ফেল, ফেলতে থাক।
দাঁড়া বাড়া, জালের তো বাড়া, তুই চান করে আমার তুললে আমি চিনিস না
বসো বসো বসো।
হ্যাঁ ফেল,
এক গাড়ি। হ্যাঁ, নৌকায় উঠে গেছে।
ছোট বড়
এক মাস আগে কি ওইটা কোলে উঠে গেছে।
হুম,
তুই চাপাই নিয়ে আসো না, চাপাই নিয়ে আসো।
চাপায় দিয়েছিলাম।
ঝটপট চল, ঝটপট চল, ঝটপট চল।
বড় ছোট মিলে এখন।
হ্যাঁ
না ওগুলো দেখাবে না।
সব উড়ে যাচ্ছে, আরে সব উড়ে যাচ্ছে,
সব উঠে যাচ্ছে।
ওই প্লাস্টিকের
তোমাদের টেনশন সব উড়ে যাচ্ছে।
প্লাস্টিক দেখো, প্লাস্টিক গুলো টেনে ফেলে দিতে হয়।
এটা ধর, এটা ধর, এটা ধর, এইটা ধর।
এই মাছটা ধরো,
হ্যাঁ হ্যাঁ, ফেল ফেল ফেল, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে, ফেলে দাও, ফেলে দাও।
ফেল ফেল ফেল, জ্বালাবি না, ফেল দেখ মাছ উঠে।
সব সময় ফেল মাছ প্লাস্টিক সব ফেলা যাবে।
ওই তো। আচ্ছা, দুটো কাতলা হাতে নিয়ে দুজনে একটু দাঁড়াবেন তো। এটা বড় সাইজ, এই বড় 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 সাইজ দুটো, দুজন হাত নেন, দুজন। হ্যাঁ ওটা আপনি নিন,
শালা একটা ব্ল্যাক কাপ আছে বড়।
ধর,
এই নে, ধর।
হ্যাঁ ওটা ধরেন আপনি। আর ওনার হাতে দিন, ওনার হাতে, ওনার হাতে দুজন, ওনার হাতে দুজনা। আপনি নৌকায় যিনি আছেন আপনি ধরেন, আর দাদা আপনি ধরেন।
হিরণ দা তুমি এটা ধরো, আর এইটা একটা নাও, তুমি নাও, এটা নাও, এটা নাও।
চল আপনি চলো।
হ্যাঁ ধরেন।
উঠেছে তো,
দাদা পিলার এটা ধর, তুই এটা ধর, হ্যাঁ ধর।
আচ্ছা, এই যে দাদার হাতে একটা, না একটা ছবি নেওয়ার জন্য একটা ছবি নিতে হবে, একটা ছবি।
ছবি নে, ছবি ছবি ছবি।
হ্যাঁ ধর, হ্যাঁ ধরে একটু দাঁড়াবেন।
এটা ধর, এত জাল ছুলো করিস না।
আচ্ছা, এই একটা রয়েছে বড়,
ওই দেখো বড় একটা ঢুকে গেছে।
ঠিক আছে তোলেন একটা, দুটো, দুজনে না, এখনো একটু দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়িয়ে থাকেন, ব্যাস
আরে নৌকায় বড় আছে,
চল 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 চল
ছেড়ে দিন।
এই গ্লাস কাপটা কত বড় দেখ, নৌকাটাও বড়।
চল।
আচ্ছা, মাছগুলো বেরিয়ে যাচ্ছে, মাছ দেখানো হচ্ছে না,
এই মাছ দেখা যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে
মাছ বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো, চল
এবার একটা
এবার আসো স্যার,
হুম, ঠিক আছে,
ঝটপট কর, ঝটপট কর, ঝটপট কর।
দাঁড়া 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 দাঁড়া, তো ব্যাকগ্রাউন্ড গান
দাঁড়া, ছোট মাছগুলো ফেলিস না,
ঝটপট না, ঝটপট না,
না কিচ্ছু অসুবিধা হবে না, ফেলেন।
এমনি উঠে যাচ্ছে মাছ।
আচ্ছা হ্যাঁ, ফেলতে থাকেন, ঠিক আছে।
এটা ভালো করে ছবি তোলো তো।
হুম, তুলেছি,
এই মরলেই সময়
ঠিক আছে,
এই যে ব্ল্যাক কাপটা দেবেন তো, ব্ল্যাক কাপটা,
উঠেছে উঠেছে।
এই ব্ল্যাক কাপটা এটা কি ছোট।
নিন, ছেড়ে দিন, ঘষা খেয়েছে।
আজকে বাজার তো তৈরি বেড়ে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, তোর বউ দেখে আজকে তোর চুমা খাবে।
কাতলাটা দেখো তো কি হয়েছে।
আমার স্বামী ইয়ে করছে,
জালে একটা আগা কাতলা মাছ
এটা ধর, এটা ধর, এইটা সুন্দর করে তুলতে হবে।
হ্যাঁ, এটা ধরেন,
হ্যাঁ,
সবই সুন্দর হচ্ছে।
প্লাস্টিক উঠছে। যা তুই সুন্দর করে তোলা হয়েছে।
ঠিক আছে, ছেড়ে দিন। হুম, ছেড়ে দিন, ছেড়ে দিন।
ছেড়ে দেবো, উল্টা দেবো,
না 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 সর, পাগলামো করতে
না না না, বড় এখনো রয়েছে তো,
সেইটাই তো বলছি আমি, ছেড়ে দিন ছেড়ে দিন বলতে হবে।
ছেড়ে দিন মানে হাতে ধরে দাঁড়িয়ে থাকতে বারণ করছি।
গ্লাস কাপ, গ্লাস কাপ, এই গ্লাস কাপটা ধর।
বিপ্লবের বুকের সামনে গ্লাস কাপ।
হ্যাঁ হ্যাঁ, চল চল, ফেল ফেল ফেল।
হুম, চলেন।
না না, তুই অস্থির হয়ে যাচ্ছিস সব কিছু কাজে, বুঝলি তো?
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, তুই ধরার আগে উঠে যাচ্ছে।
বুঝছিস না, আমরা বুঝতে হবে। এই কাতলাটা বড় কাতলাটা,
লেজটা দেখ কাতলার কত বড়।
দুইটা বড় কাতলা আছে, বড় কাতলা দুইটা তো।
কত কাতলা উঠলো, বড় কম ছাড়ালো নাকি? 2-2.5 3 কম মাছ ছাড়ালো না।
হ্যাঁ, ওই যাবি না।
চল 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 চল,
ওইটা দেখ আরো বড়।
হ্যাঁ,
হুম, ছেড়ে দিন।
খালিস না ওইভাবে। প্লাস্টিক গুলো ফালাই দি।
সব বড় মাছগুলো বোঝা।
হুম
হুম হুম হুম, এই তো বুঝলে না, এই একটা, এই যে।
হুম, তোলেন
হ্যাঁ,
বড় তো পরে আসে না, বড় কি এখনই শেষ নাকি? বড় তো তাহলে বড় প্রচুর মাছ আছে।
না না আছে, বড় আছে না, বড় অনেক আছে,
মাছ।
ও এটা দেখো
আচ্ছা, জাল তো টানলেন পুকুরে, মাছ কি এসছে সব না আসেনি?
না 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 না, সব মাছ আসে না, সব আসেনি।
সব মাছ আসেনি।
তোলো, এটা
এইটা দেখো, এইটা দেখো।
রুই মাছ প্রচুর রুই মাছ আছে, রুই
ভালো করে তোলো।
সব মাছ আছে,
মাছও আসেনি।
ঠিক আছে, ফেলো।
রুই মাছ আছে, রুই মাছের জালে জল বেশি তো মাছ চাপবে না।
হ্যাঁ, জল অনেক জল হয়ে গেছে বলে জন্য রুই মাছ।
না, আপনি তো এই চত্বরের সমস্ত, না বলছি, আপনি তো এই চত্বরের সব ঝিলেই জাল টানেন আমি জানি, সেই জন্যই জিজ্ঞাসা করলাম।
এই যে ধাপ, এই ধাপ হয়েছে না, এতে কাতলা মাছ আরো হয়ে গেছে আপনার। হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, না কাতলা মাছ সব চাপে নেয়।
আর দেখলাম তো বেঁধেও গেছে কয়েকবার।
হ্যাঁ, ও কয়েকটা বাধা আছে বাইরে যায় তো, সেগুলো যেগুলো
না, এটা ছবি
সেগুলো আমরা সব কেটে সবগুলো সব
নাও নাও নাও, প্রচুর ছবি তোলা হয়েছে।
তুললে হবে না।
আরে তোর বউ আজকে অজ্ঞান হয়ে যাবে তোর ছবি দেখে, তুই চিন্তা করিস না।
বড় এখনো তুলে, এই তো বড় এখন আবার বেরাবে অনেক।
অনেক আছে।
তাহলে আজকে কিন্তু আমরা জালে রুই মাছ দেখতে পেলাম না, রুই মাছ আসেনি।
রুই মাছটা আমাদের কম আছে, রুই মাছটা কম আছে, কাতলা মাছটাই বেশি আমাদের।
আচ্ছা
রুই মাছটা আমাদের এই লাইন, ঠিক আছে? আর ওই মানে 700-800।
দেখি রুই মাছের লাইনটা দেখে দাও। মোটামুটি এই লাইনটা বেশি আছে, এর থেকে 700-800 কিছু আছে, সেগুলো আসেনি।
হ্যাঁ বড় আছে কিন্তু জালে আছে। হ্যাঁ কিছু আছে।
ঠিক আছে,
দাদা এই একটা সিলভারটা ধরো তো,
নাও।
ওই যে একটা সিলভার ধরে এইটা
আর সব থেকে ছোট কাতলা একটা ধরো,
সবচেয়ে ছোট কাতলা।
সবচেয়ে ছোট কাতলা এই যে,
ওর থেকেও ছোট হয়তো আছে, দেখে নাও একটু।
না নেই, এর থেকে ছোট নেই।
নাই ছোট, এই যে, এই যে
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে
হ্যাঁ
মামি যদি আসতো, মামি আসলে পরে মাছের চাপটা
দাও।
বড় আর
আরো বেশি বাড়তো। ওই যে রুই মাছ, ওই যে রুই মাছ না
থাক, ডিমে দেখানো হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া
আরো দেখেনি। রুই মাছ একটা দেখাও তো যদি বড় থাকে।
দাঁড়া, এখনো কাতলা বড় আর অনেক আছে এখনো।
ওই চলে যাবে রুই মাছ। এটা রুই?
দুই কাতলা নাই, কাতলা
না না, ওই তলায় ঘুরছে।
ঠিক আছে, চলেন।
ওই যে, ওই যে লাল রুই,
এখানে ফেল না, এখানে ফেল।
ওই তো লাল রুইটা বেরান না চলে গেছে।
কাটাচ্ছিস কেন মাছটা? ফেল তুলে।
ওই যে রুইটা, ওই যে রুই মাছটা রেখে দেন, এইরকম সাইজের রুই আছে আরো অনেক বড়।
হ্যাঁ ওটা তো আগেরটাও দেখানো হয়েছে, একই সাইজ, একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ।
আচ্ছা এবার উল্টে দাও, আর দেখাতে হবে না, সিলভার চিতিয়েই যাচ্ছে।
এটা তুললে এটা ভালো করে। হ্যাঁ।
ভালো করে ছবিটা তোলো।
যা, ছবি তোলার আগেই পড়ে গেল। ঠিক আছে।
এবার পুকুর মালিক কিছু বলবে?